La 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 la.
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি হামদর্দ রমজানে স্বাস্থ্য ভাবনা অনুষ্ঠানে। দর্শক, রমজান মাস চলছে। এই রমজান আমাদের আত্মচেতনা, আত্মোপলব্ধির মাস। 11টি মাস আমরা কিভাবে পার করেছি এটা কিন্তু আমাদের নিয়ে ভাবতে হবে। এই সময়টাতে আমরা সুন্দর জীবনযাপন যাতে করতে পারি ভবিষ্যতে এবং আল্লাহর নৈকট্য অর্জন কিভাবে আমরা লাভ করতে পারি। প্রিয় দর্শক, এই রমজানে কিন্তু আমাদের মা বোনরা বেশি বেশি ইবাদতে মগ্ন থাকেন। সাংসারিক কাজকর্মের সাথে সাথে তাদেরও কিন্তু ইবাদতের পরিমাণ সংখ্যা অনেক বেড়ে যায়, কিন্তু তাদের সুস্থ থাকতে হবে। আর তাদের সুস্থ থাকা নিয়ে আজ আমরা কথা বলবো। আর আমাদের আজকের আমন্ত্রিত অতিথি বিশিষ্ট মহিলা রোগ বিশেষজ্ঞ doctor Ireen Pervin. Doctor Ireen Pervin অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছে। কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। রমজান মোবারক।
Thank you.
আমরা জানি যে কথাটা আমি প্রথমে বললাম যে মহিলারা তো বেশি বেশি ইবাদত করে, পুরুষরা তো কাজে ব্যস্ত থাকে, সময় যদিও মহিলারা কম পান তার মধ্যেও সময় বের করে নেন, কিন্তু মহিলাদের স্বাস্থ্য সুন্দর রাখতে হবে, সুস্থ থাকতে হবে তাদের। এই সুস্থ থাকার জন্য একজন মহিলা এত কাজকর্ম করার পরও কিভাবে তাদের শরীরকে তারা ভালো রাখতে পারবেন, ফিট থাকতে পারবেন?
আচ্ছা, আমাদের সবচেয়ে আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা অনেকক্ষণ স্টারভেশন থাকার পরে আমরা কিছু সময়ের মধ্যে খাবার দাবার খাচ্ছি।
সেটি
যেমন সন্ধ্যা থেকে এইটুকু সময়ের মধ্যে ভোর পর্যন্ত আমরা তিনবার খাবার খাচ্ছি। যেমন এইটুকু সময়ের মধ্যে আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে পানির দিকে, আমাদের ফ্লুইড অনেক ইনটেক করতে হবে।
হুম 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 হুম
এই ফ্লুইড ইনটেকের উপর নির্ভর করে আমাদের শরীরে অনেক কিছু।
সেটি। তো এই যে সারাটা দিন প্রায় 14-15 ঘন্টা আমরা উপবাস থাকছি, তাতে করে এমনিও লম্বা সময় গরমও বেশ পড়েছে, সোয়েটিংও প্রচুর হচ্ছে, মহিলারা কাজে কর্মে আরো বেশি ঘেমে যায়।
বেশি ঘেমে যাচ্ছে।
এতে অনেকেরই দেখা যায় ইফতার আসার আগে আগে তাদের প্রস্রাবে জ্বালা পোড়া হয়, পুরুষেরও যেমন হয় মহিলাদেরও বেশি হয়। সব জ্বালা পোড়ায় কি, এই যে প্রস্রাবে জ্বালা পোড়ায় কি প্রস্রাবে ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন মনে করেন?
না, আমরা সব জ্বালাপোড়াকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলবো না, কিছু সিমটম থাকতে হবে।
হুম হুম
যেমন আমাদের তলপেটে ব্যথা থাকতে হবে, লো গ্রেড ফিভার এবং ঠান্ডা দিয়ে মানে শীত এসে শীত শীত মানে ফিলিং হবে, কেঁপে কেঁপে জ্বর আসবে, রাইট।
হুম হুম শীত মানে কেঁপে কেঁপে জ্বর হয়,
এর সাথে আপনার আরেকটা জিনিস যেটা হতে পারে, অনেকে বমি বমি ভাব, নশিয়া, মানে একটু মনে হবে যে আমি বমি করবো কিন্তু বমি হচ্ছে না, একটু ডিসকমফোর্ট ফিল করবে।
সেটি
সেই সময় আমরা বুঝতে পারবো, আমরা ধারণা করবো এটি ইউটিআই হতে পারে।
পারে।
বাট এটা আমরা পরীক্ষা করেই আমরা এটাকে শিওর করব।
মানে
যেমন প্রস্রাবের পরীক্ষা করতে হবে, এটা রেগুলার চেক আপ যেটা বলি আমরা, অথবা কালচার করতে হবে।
সেই হুম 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 ডক্টর Ireen Pervin, তাহলে এই কথা আমরা বলতে পারি যে প্রস্রাবে জ্বালাপোড়া করলেই যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন তা না, এটা এমনি পানির ঘাটতির জন্য হতে পারে।
না, পানি ঘাটতির জন্য হতে পারে।
আপনি তো একজন গৃহিণী, ডাক্তার অ্যাট the same time গৃহিণী, মানে কি কি একটা আইটেম যদি আপনাকে করতে বলা হয় আপনি কিভাবে সাজাবেন টেবিলটাকে?
জি অবশ্যই। আচ্ছা, প্রথমে আমি আসবো, যেহেতু রমজান মাস, আমাদের পানিটাকে প্রায়োরিটি, আমি শুরু থেকেই বলছি পানিটা প্রায়োরিটি রাখতে হবে এবং ভাজা পোড়াটা আমরা একটু কম খাবো।
হুম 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 হুম
আর এই পানিতে যখন আসবে, প্রথমে অনেকে আছে যে শুধু পানি খেতে ভালোবাসেন না, তখন আমরা বললাম আমি ফ্রুটস থাকতে পারে, ফ্রুটস থাকবে, পানি, যেই ফ্রুটসগুলোতে পানি বেশি থাকবে এটা মাথায় রাখতে হবে।
ফ্রুটস থাকতে পারে, সেটি তরমুজ আছে,
তরমুজ আছে, আমরা যেমন একটা কলা এমন একটা ফ্রুট যাতে সব ভিটামিন থাকে, আমরা এটা একটা কাজ করতে পারি, এক গ্লাস মিল্ক, তার ভিতরে একটা কলা, তার ভিতরে কিছু বরফ কুচি দিলাম, দিয়ে তার মধ্যে একটু Rooh Afza দিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেললাম, মজাদার একটা রেসিপি বলে দিলাম।
সেটি হুম হুম সেটি হুম হুম।
এবং এটা যদি কেউ দু গ্লাস তিন গ্লাস খেতেও কারো খারাপ লাগবে না বলে আমি মনে করি।
আরেকটা আছে যে খেজুর, কিন্তু আমরা জানি যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেয়ে রোজা রেখেছেন, খেজুর খেয়ে রোজা ভেঙেছেন।
এনার্জি গেইন করে, খেয়ে রোজা ভেঙেছেন,
তো খেজুর কিন্তু অনেকক্ষণ পানি ধরে রাখার একটা গুণ আছে।
রাইট রাইট,
সেহরির সময় কিন্তু আমরা একটু খেজুর বেশি করে খেয়ে নিতে পারি, সেটি।
খেজুর দুটো খেতে পারি, রাইট। আর
আরেকটা ব্যাপার হচ্ছে যে ডক্টর Ireen Pervin, যে অনেক মহিলাই আছে যে তারা এই রমজান মাসে, আমরা জানি যে মহিলাদের একটি বিশেষ মুহূর্ত আসে, সেটা সেই সময়টা তারা রোজা রাখতে পারে না। আমি এই ব্যাপার নিয়ে আরো কথা বলবো আপনার সাথে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, কারণ এই সময়টা যাতে রোজা তারা রাখতে পারে তারা কি করবে, আমি আপনার কাছ থেকে এই প্রশ্নটা রাখবো। একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছি কিছুক্ষণ পরেই, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
La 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 la
আমাদের এই মাসে প্রাণ ভরে পান করুন Rooh Afza.
La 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 la.
প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর হামদার্দ রমজানে স্বাস্থ্য ভাবনা অনুষ্ঠান নিয়ে। আমরা আজ কথা বলছি মা বোনদের কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে তাদেরকে আরো বেশি বেশি যাতে তারা যেন ইবাদত বন্দিগি করতে পারে, সেই ব্যাপারটি নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। আর আমাদের আজকের আমন্ত্রিত অতিথি প্রখ্যাত মহিলা রোগ বিশেষজ্ঞ doctor Ireen Pervin. Doctor Ireen Pervin, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমি বিরতির আগে একটি প্রশ্ন রাখছিলাম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে মহিলাদের একটা সময় আসে যে মাসিক, যেটাকে আমরা বলে থাকি, যে কারো 5 দিন 7 দিন রক্ত প্রবাহ হয়, সেই সময়টি তো রোজা রাখা তো যায় না, কিন্তু অনেকে আছে এই সময়টিতে রোজা কন্টিনিউ করতে চায়, রোজা তারা নষ্ট করতে চায় না, ফরজ ইবাদত একটা বড়, আবার সামনের বছর পাবো কি পাবো না আমরা জানি না।
ফরজ ইবাদত পাবো কি পাবো না, রাইট।
তো এই সময়টাতে যারা, তারা কি এই রোজা যাতে না ভাঙতে হয় তারা কি কোনো পদ্ধতি ব্যবহার করতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই পদ্ধতি ব্যবহার করতে পারেন। এটা আমরা দুইটা ভাবে চিন্তা করতে পারি। এক নম্বর কথা হলো আমাদের ধর্ম আমাদের নিজেদের একটা জিনিস যে আমরা 30টা রোজা করতে পারলে মনে করি যে অ্যাটলিস্ট ফরজটা আদায় করলাম, এই জন্য আমরা পিল ইউজ করতে পারি।
হুম হুম সেটি আদায় হয়ে গেল,
আমরা যদি প্রথম থেকে আমাদের একটা প্ল্যানিংয়ে আসতে হবে যে আমার ডে এত তারিখে আমার পিরিয়ডটা হবে, ঠিক সেই ডেটটা থেকে বা তার 2 দিন আগে থেকে আমরা একটা পিল স্টার্ট করতে পারি।
সেটি শুরু, হ্যাঁ স্টার্ট করা যেতে পারে,
সেটা আমরা কন্টিনিউ করলাম যতদিন পর্যন্ত আমাদের রোজাটা রাখতে হচ্ছে।
সেটি
তারপর যখন আমরা উইথড্র করব তখন আমাদের স্বাভাবিক পিরিয়ডটা চলে আসবে।
তখন হয়ে যাবে।
যদি এটা একটা স্বাভাবিক পদ্ধতি আমরা হ্যাম্পার করতেছি, এটাতে স্বাস্থ্যের জন্য যে খুব ক্ষতিকর এটা আমি বলবো না।
হুম হুম সেটি। আর এটা তো সারা জীবনের জন্য, শুধু একটি মাসের জন্য,
সারা জীবনে যে একটি মাস, রাইট, এটা যে কোনো হ্যাম্পার করবে তা কিছুই না। এটা আমরা অনেক সময় ট্রিটমেন্ট পারপাসেও পিরিয়ড বন্ধ রাখি।
সেটি তো।
হ্যাঁ,
আবার অনেকে আছে যারা এই রোজার মাসে, অনেক মা বোনরা আছে যাচ্ছে ওমরা করতে যাচ্ছে, কারণ এই রোজার মাসে ওমরা করা আলাদা একটা ফজিলত আছে। হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাসে ওমরা করলো সে যেন আমার সাথে হজ করলো।
রাইট,
সুতরাং এই একটা যে বিশেষ ফজিলত থেকে কেউ কিন্তু, যাদের সাধ্য সামর্থ্য আছে তারা কেউ বঞ্চিত হতে চায় না।
চাই না,
তো এই সময়টাতে হয়তো তাদের পিরিয়ড হয়ে যেতে পারে, তারাও কি ট্যাবলেট এইভাবে প্ল্যানিং করবে কিনা?
অবশ্যই অবশ্যই পারে, হ্যাঁ পারবে। 3 মাস পর্যন্ত যদি কেউ চায় যে আমি পিরিয়ড বন্ধ রাখতে চাই, সে 3 মাস পর্যন্ত বন্ধ রাখতে পারবে, তাতে কোনো সমস্যা হওয়ার কথা না, স্বাস্থ্যের কোনো কথা সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, স্বাস্থ্যের কোনো স্বাস্থ্যহানি হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা গর্ভবতী মা তারা কি রোজা রাখতে পারেন কিনা?
এটা আসলে কি, গর্ভবতী মাদের বেলায় আমরা একটু কনসাস, যেমন প্রথম 3 মাস, শেষ 3 মাস, এটা একদম একটা মার জন্য অনেক কঠিন একটা গুরুত্বপূর্ণ একটা কঠিন সময়।
খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন সময়।
এই সময়টাতে প্রথমে বাচ্চা গ্রো করে, তখন দেখা যায় অনেক সময় এই 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা স্টারভেশনে থাকলে 14 ঘন্টা অ্যাটলিস্ট এরকম, তখন বাচ্চার জন্য ক্ষতিকর, মার শরীরে পানির ঘাটতিটা দেখা দেয়।
হুম হুম প্রায় 14 ঘন্টা মতো। সেটি
আবার শেষের দিকে গেলেও মা অনেক বাচ্চা বড় হয়ে যায়, আস্তে আস্তে গ্রোথ হয় এবং ওয়েট বাড়ে হলো শেষের দিকে, লাস্ট ট্রাইমাস্টারে যেটা বলা হয়, আমরা 3টা ট্রাইমাস্টারে ভাগ করি লাস্ট ট্রাইমাস্টারে।
শেষের লাস্ট ট্রাইমেস্টার যেটা, সেটি,
এই জন্য আমরা, আমার যেটা কথা, এই সময়টা রোজা না রাখাটাই বেটার, কথা নেই, হ্যাঁ না রাখাটাই বেটার।
এবং ধর্মীয় বাধ্যবাধকতা নেই,
আমরা
কারণ মায়ের পেটে আরেকটি জীবন কিন্তু রয়েছে,
একটা জীবন আছে, রাইট, ওর প্রায়োরিটিটা সবার আগে দিতে হবে।
আগে দিতে হবে।
এই জন্য আমার মনে হয় যে মারা রোজা না রাখাটাই ভালো। আর যদি রোজা রাখেনও, যদি কেউ রোজা রাখতেই চান,
যদি, হ্যাঁ সেটি প্রশ্ন, যদি অনেক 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 মানে বিশেষ করে গ্রাম্য যারা মা বোনরা আছে তারা কিন্তু রোজা ছাড়তে চান না, অনেক কষ্ট করে হলেও রোজা রাখছে, আল্লাহ রক্ষা করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা অনেক ভয় পায় যে আল্লাহর জন্যে আমি রোজা রাখছি, আল্লাহ রক্ষা করবে ইনশাল্লাহ। এটা সবসময় আমরাও বলি।
তাহলে তারা কি করবেন, তাদের কি
তারা যদি করে, শুধুমাত্র একটা জিনিসই মানে মনে রাখতে হবে, অল্প অল্প করে বারে বারে খেতে হবে, এই সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত। কারণ একবারে বেশি খাবার ইনটেক করলে তাদের জন্য স্বাস্থ্যহানি হবে, কারণ তখন ডিসকমফোর্ট ফিল হবে, তারপর এবং পানি ঘাটতিটা যেন কোনোভাবেই না হয়, এটা মাথায় রাখতে হবে এবং
সেটি না হয় সেটি। আর আরেকটা আছে যে তাকে তো মানে একজন দুজনের খাবার খাবে।
খাবার খেতে হবে। এই জন্য বললাম যে স্পেস দিয়ে দিয়ে খাবারটা খেতে হবে, অল্প সময়ে বারে বারে খেতে হবে,
আর আরেকটা ব্যাপার হচ্ছে তাদের স্বামীদেরও খেয়াল রাখতে হবে যে তাদেরকে কাজের মাত্রা যাতে কমিয়ে দেয়, কারণ আমাদের পুরুষ শাসিত মানে সমাজে মহিলারা তো অনেক নির্যাতিত হয়, যে তারা বুঝতেই চেষ্টা করবে না স্বামীরা যে না তার উপর লোড যাচ্ছে, তার কাজটা অনেক কমিয়ে দিতে হবে।
রাইট, কমিয়ে না, হ্যাঁ সেটাই, অনেক নির্যাতিত হয়, রাইট, যে তারপরে এত লোড যাচ্ছে, রাইট, হ্যাঁ, তার শারীরিক পরিশ্রমটা কমাইতে হবে এবং তার খাবারের পরিমাণটা বাড়াইতে হবে।
সেটি সেটি
এবং এই সময়টুকুর মধ্যেই তাকে আমি সবসময় একটা জিনিস যেটা বলি, হজম শক্তি বাড়ানোর জন্য আমাদের চিবিয়ে খাওয়াটা এসেনশিয়াল।
খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, যত আমরা চিবিয়ে খাবো তত খাবারটা তাড়াতাড়ি হজম হবে এবং আমি ওই খাবারটা খাওয়ার পর আরেকটা খাবার খেতে আমার সুবিধা হবে।
হুম হুম সেটি
এবং পানি এর সাথে ফ্লুইড জাতীয় জিনিসটা প্রচুর খেতে হবে, প্রচুর। তাকে মাথায় রাখতেই হবে যে আমি 3 থেকে 4 লিটার পানি খাবো, পানি হোক, দুধ হোক, যেভাবেই হোক, যে কোনো পানীয় খেতে হবে এইটা।
সেটি মানে যে কোনো পানীয় খেতে হবে।
এবং এটা আমি আবারও বলবো Rooh Afza র কথা, যে আমি যদি পানি খাই, পানির ভিতরে আমি একটু লেবু দিলাম, একটু চিনি দিলাম, দিয়ে একটু Rooh Afza দিলাম, গন্ধটা চেঞ্জ হয়ে গেল, পানিটা খেতে পারলাম।
হুম সেটি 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 আর আমরা তো একটা
এমনও হতে পারে আমি মিল্ক খাচ্ছি, মিল্কের ভিতরে আমি Rooh Afza ইউজ করতে পারি, আইসক্রিমের মধ্যে দিয়ে খেতে পারি, মানে লিকুইড,
একটু একটু আইসক্রিমের মধ্যে দিয়ে দেওয়া যেতে পারে। এবং একটা আমেরিকান জার্নালে এসছে এটা অমৃত সুধার মতো সাথে এটাকে তুলনা করা হয়েছে।
এটাকে তুলনা করা হয়,
সুতরাং Rooh Afza নিশ্চয়ই আমাদের ইফতারে এবং সেহরিতে দুটাতেই কিন্তু আমাদের টেবিলে থাকতে হবে।
সেই রীতে আমরা খেতে পারি, থাকতে হবে।
আর অনেক মা বোন আছে যে খুব বেশি পরিশ্রম করে অনেক রকমের বাহারি ইফতার করতে মানে টেবিলটাকে সাজাতে চায়, এটা কি ঠিক?
বানাইতে পছন্দ করে। আমার কাছে তা মনে হয় ঠিক না, কারণ আমাকে হেলদি ফুডের দিকে চিন্তা করতে হবে।
রাইট, হেলদি ফুড, পুষ্টিকর খাবার,
হেলদি ফুড, পুষ্টিকর খাবার, কোন খাবারে আমি কতটুকু খাদ্যগুণ পাচ্ছি এটা মাথায় রাখতে হবে। এটা প্রেগনেন্ট হোক বা আমরা স্বাভাবিক চাই হোক, যে মহিলাই হই, এটা মাথায় রাখতে হবে যে কারণ অনেকক্ষণ সময় আমরা খাই না, এইটুকু সময় যে আমরা খাচ্ছি এর মধ্যে আমার প্রোটিন, আমার কার্বোহাইড্রেট, ফ্যাট, ইলেকট্রোলাইট সব জিনিস আমি পাচ্ছি কিনা এটা মাথায় রাখতে হবে।
স্বাভাবিক মহিলা হোক, সেটি। ডক্টর Ireen Pervin অনুষ্ঠানে এসেছেন আমাদের দর্শকদের, বিশেষ করে যারা মা বোনরা যারা রোজা রাখতে চাচ্ছেন এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতের এই মাস, তারা যাতে সুস্থ থাকতে পারেন অনেক গুরুত্বপূর্ণ কথা তাদের শুনিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, Boishakhi TV কেও অনেক ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডক্টর Ireen Pervin এর কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু শুনতে পেলাম, কিভাবে একজন মা বোন তার শরীরকে সুস্থ রেখে ইবাদতে মগ্ন হতে পারে, সঙ্গে সঙ্গে সাংসারিক কাজকর্ম তিনি চালিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।